তো ফাইনালি একটা সময় চলে এসছে যখন এখন দুটো ছোট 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 ছোট, এই যে দেখতে পাচ্ছ, এটা একটা ছোট মিঠি আর এটা একটা ছোট তোজো, এদেরকে এখন একটা গিফট দেওয়া হবে। কেন? কারণ কি ওরা ভালো করে পরীক্ষা দিয়েছে। দিয়েছিস তো ভালো করে পরীক্ষা? তো চলো তাহলে এখানে দাঁড়াও, চোখ বন্ধ করে দাঁড়াও দুজন, একদম চোখ যেন না খুলে, যে খুলবে তাদের ক্যান্সেল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? মনে থাকবে তো? একদম যেন মনে থাকে, নড়বি না কিন্তু কেউ, তাহলে কিন্তু ক্যান্সেল। কেউ কিন্তু আমার দিকে তাকাবি না কিন্তু, তাহলে কিন্তু ক্যান্সেল, ক্যান্সেল। তো এইখানে দেখো 1 2 and 3। ও কোনটা কার?
আমার এটা দিব, এটা দিব।
আর এটা এটা কি?
রান্নাবাটি।
আর তোমার
আর আমি তো পিছিয়ে রান্নাবাটি কিনছে, কি মজা।
তোজো এদিকে আসো।
এই যে বল আছে, বল।
আর এইটাও তো আছে।
আমার জন্য বল কিনছে।
কি খেলবে? ব্যাট বল খেলবে? ব্যাট বল
কেউ কিন্তু কারোটা খেলবা না,
টানাটানি করবে না কিন্তু কেউ কারোটা, ঠিক আছে? দুজনকে আলাদা আলাদা করে দিয়েছি।
এটা রান্নাবাটি পিসি।
হ্যাঁ হ্যাঁ, আর তোজোর জন্য
এই দেখো, এটা আছে, এটা আছে, এটা আছে। আর আমার জন্য ব্যাট আর বল।
হ্যাঁ হ্যাঁ, খুশি, হ্যাপি?
হ্যাঁ,
কতটা হ্যাপি?
ঘরে খেলবি।
কতটা হ্যাপি?
আর কতটা আছে? তিনটা হাতি।
তিনটে হ্যাপি। আচ্ছা, আর মিঠি কতটা হ্যাপি?
আমার জন্য অনেকগুলো হ্যাপি।
অনেকগুলো হ্যাপি।